Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. তো গাইজ, আজকের ব্লগটা হতে যাচ্ছে আমাদের Ramadan Grocery Shopping নিয়ে। আমি last year Ramadan grocery shopping করার পর তোমরা ওইটা অনেক বেশি পছন্দ করেছো, সো এইবার তো আর এটা মিস দিব না একদমই। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে Ramadan Grocery Shopping করার জন্য, আর তার পাশাপাশি আমাদের আরো অনেক অনেক অনেকগুলো কাজ আছে যেগুলো কমপ্লিট করব, তারপরে যাব গ্রোসারি শপিং করতে। তো গাইজ, আজকে গ্রোসারি শপিং করতে যাচ্ছি মেনলি আমি, রাকিব আর আমাদের সাথে রবিন মামাও যাবে।
তিনজন একসাথে যাব।
হ্যাঁ, বাট রবিন মামা অনেক বেশি লেট করতেছে, আমরা অলরেডি রেডি।
তুমি সবচেয়ে বেশি লেট।
আমি রেডি? আমি লেট?
হ্যাঁ, তুমি লেট।
আচ্ছা চলো আমরা এখন নিচে যে দাঁড়াই দেখি কে লেট করে।
চলো, Let's go.
চলো। তো বের হয়ে ফার্স্টেই চলে আসলাম আমার ব্যাংকের কাজগুলো কমপ্লিট করার জন্য, আমার নতুন কার্ড রিসিভ করতে।
আমরা বের হয়েছি 1 ঘন্টা আগে, বাট আজকে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই, যার জন্য আমরা গুলশানে চলে আসছি কোনো রকম রিক্সায় রিক্সায় করে। আর আজকে আমরা গাড়ি নিয়েও বের হই নাই। যাই হোক, তো আমি হচ্ছে সিটি ব্যাংক থেকে আমার কার্ড রিসিভ করে ফেললাম, আর এখন চলে যাব হচ্ছে যমুনা ফিউচার পার্কে।
তো এইখানে আমি আমার কফিটা রিসিভ করে আমরা রওনা দিয়ে দিলাম। আজকে কি যেন হয়েছে, রাস্তায় কোথাও গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছিল না। দেন ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পর আমরা গাড়ি পাই।
তো গাইজ, আমরা চলে আসছি এখন হচ্ছে শপিং মলে, যমুনা ফিউচার পার্কে। আর এখান থেকে হচ্ছে রাকিব কি কেনাকাটা করবে?
পাঞ্জাবি।
পাঞ্জাবি কেনাকাটা করবে রোজার জন্য। সো অলরেডি একটা কেনা ডান, আমরা আমাদের শপে রেখে আসছি দুইটা, এখন আরো বাকিগুলো কিনবো, আমরা ঘুরতেছি।
দুইটা কিনছি।
গাইজ, রাকিব এদিকে পাঞ্জাবি দেখতেছে, সব নতুন নতুন কালেকশন, কোনটা রেখে কোনটা নিব আমরা বুঝতে পারতেছি না। তো গাইজ অলরেডি রাকিব একটা পরে আসে, দেখছো কালারটা তোমাকে কত সুন্দর লাগতেছে।
হুম,
ও বলতেছিল যে আসলে ভালো লাগবে কিনা, বাট আমি বলছি সুন্দর লাগবে, কারণ তুমি যত সুন্দর বলো, ফর্সা মানুষকে এই কালার অনেক সুন্দর লাগে। হচ্ছে এখন 2 নাম্বারটা পরে আসছে, এইটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এটা আমার 4 নাম্বার।
বাট এইটা দেখছো, আমি এইবার কিন্তু আমি দুইটাই তোমাকে আমি চুজ করে দিছি, দুইটাই অনেক সুন্দর, এটাও নিয়ে নাও।
হুম,
আর দেখো তোমার এটাই সাইজ হয় কিনা, এই যে প্যান্টের কোমরের দিকে ধরো। এতগুলা পাঞ্জাবি নিয়ে নিছো অলরেডি, তো 4টা নিছো, আরো দেখতেছো কেন?
আরো 6টা লাগবে।
হ্যাঁ আরো 6টা লাগবে গাইজ। এই যে দেখো এখান থেকে দেখো, এই কালারটা সুন্দর, এটার মধ্যে আরো একটা ব্লু কালার ছিল এখানে, ওইটাও দেখতে পারো।
হ্যাঁ, এটাই দেখবো ভাবতেছি।
অনেক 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 কালেকশন এখানে, ভাই রে ভাই, পাঞ্জাবি দিয়ে পুরো ভরা।
এইটা সবচেয়ে সুন্দর।
এই 5 নাম্বার তোমার, এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
5। এটা নিয়ে নি।
তোমাকে সবগুলো কালারই এত সুন্দর লাগে, কারণ তুমি মানুষটাই এত সুন্দর।
Thank you.
ভাই আজকে বয়েজ শপিং চলতেছে, ধুমায় বয়েজ শপিং চলতেছে এখানে।
Black নেই, ব্ল্যাক নেই।
এখন রবিন মামা পাঞ্জাবি নিয়ে নিতেছে, এটা সুন্দর আছে।
কোনটা এটা?
হ্যাঁ এইটা নিতে পারেন বা মামা এই যে এটা নেন, আপনার যেই কালার নাই ব্ল্যাক নিয়েন না, আপনারা তো সবাই ব্ল্যাক পরে, জয় ব্ল্যাক পরে, তুমি ব্ল্যাক পরো, রবিন মামা ব্ল্যাক পরে।
ব্ল্যাকই সুন্দর।
তো গাইস ফার্স্ট এখন আমরা চলে আসি আমাদের টুকিটাকি শপিং করার জন্য, লাইক রোজার জন্য আমাদের অনেক কিছু লাগবে নিই। তো এখানে আমরা একটা ট্রলি নিয়ে নিয়েছি, আর আশেপাশে দেখতেছি আসলে কি কি নেওয়া যায়। তো অলরেডি রাকিব কিছু একটা নিয়ে নিছে এখান থেকে।
তো গাইজ আমরা এখানে হচ্ছে যেহেতু রোজার মধ্যে তো বরফ রাখতেই হবে, তাই না বলো? যে গরম পড়বে, তো এই জন্য আমরা বরফ রাখার জন্য এগুলো নিয়ে নিচ্ছি। এখানে কোনটা নিবে রাখি বুঝতেছে না, কনফিউজড।
আমি নিছি তো অলরেডি।
অলরেডি নিয়ে নিছো? এই যে অলরেডি আমাদের তিনটা নেওয়া ডান।
এটা একটা আমি
চলো এখন আমরা এখান থেকে চলে যাই। এই যে রবিন মামা এখানে অনেক গবেষণা করতেছে।
দেখি রেখে দিই।
কি নিয়ে গবেষণা?
ব্রাশ হোল্ডার এগুলো
ব্রাশ হোল্ডার। কিন্তু এগুলো দেখে কেমন জানি কমন মনে হইতেছে আমার এগুলো দেখে, দেখো।
না ভালো লাগে।
তো গাইজ এখানে আমরা কেচি নিয়ে নিচ্ছি মরিচ কাটার জন্য। তারপর এখান থেকে কি নিব? চামচ নিতে হবে আমাদের বাসার জন্য। কোনটা নিবা?
এটা নিবো, এটা লাগবে।
হ্যাঁ এটা একটা নাও, আরেকটা এই যে এগুলোও নিয়ে নিতে পারো, এই সেটগুলো।
এটা নিবো নাকি একটু বড় মধ্যে নিবো?
না তো বড়টা নিও না, এটা কিসের জন্য নিতেছো তুমি? তো গাইজ আমরা এখানে আসলে কালোটা নেন, হ্যাঁ এটা সুন্দর, এটা নেন।
এটা তো অনেক নরম, হালকা।
নরমাল নিস।
এটা আবার অনেক ভারী, ওই কনফিউজ আমরা কোনটা নিব। গাইজ আমরা এখানে কাঁটা চামচ নিচ্ছি, তারপর নর্মাল চামচ নিচ্ছি, কারণ এগুলো সব আমাদের ব্লগে লাগবে না। আমরা হচ্ছে ট্রে দেখতেছি, কোনটা নিব আসলে বুঝতেছি না, অনেকগুলো কালার।
দুইটা নিবো নাকি একটা নিবো?
একটা হচ্ছে আমরা এগুলো নিতেছি গিফট বক্স র্যাপিং করার জন্য। মানে ভাই আমাদের এত গিফট প্যাকিং করতে হয় বলার বাইরে।
A few moments later.
তো গাইজ রাইট now আমি শপে চলে আসছি। এখন হচ্ছে আমি লাইভ করবো আমাদের নতুন কালেকশন নিয়ে। তো এখানে হচ্ছে অনেকগুলো কালার আছে, যেগুলো হচ্ছে আপনারা আমাদের অনলাইন পেজ ভিজিট করলেই পেয়ে যাবেন, আদারওয়াইজ আমাদের শপ ভিজিট করতে পারেন। তো আমি এখন তাড়াতাড়ি আগে লাইভটা শেষ করে আসি, তারপর তোমাদেরকে আমাদের শপের ডিটেলসটা আমি একটু দেখিয়ে দিব, ঠিক আছে? তো এটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে ইনবক্স করে ফেলেন। দেখেন এটা স্লিভসটা কত বেশি সুন্দর, স্লিভসের ওয়ার্কগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি, ঠিক আছে? তো এটা রেখে দিলাম। এখন চলে যাচ্ছে আমাদের এটা নেক্সট আরেকটা কালারে। তো গাইজ ফাইনালি আমার লাইভ শেষ। আর এখন হচ্ছে তোমাদেরকে আমার শপের ডিটেলসটা আমি একটু বলে দিই, যারা যারা জানো না তাদের জন্য মিললে আমি আবারও বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের শপটা Jamuna Future Park level 1 zone C, shop number.
Janata ব্যাংকের একবারে পাশে।
হ্যাঁ, তোমরা যারা চিনতে পারো তারা হচ্ছে ফার্স্ট ফ্লোরে এসে জনতা ব্যাংক খুঁজবা, জনতা ব্যাংকে পেয়ে গেলেই এই হচ্ছে গিয়ে আমাদের শপ। আর আমার শপ নাম্বারটা হচ্ছে 8। আর আমাদের শপে কিন্তু এখন অনেক অনেক ঈদ কালেকশন আসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
গো।
তো আমার এই ডিজাইনার ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারো, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা লাইভ করা হয়েছে, তোমরা যারা যারা দেখতে চাও আমাদের সানফ্লাওয়ার বা Nusrat Jahan Ontora পেজে গেলেই দেখতে পারবা। তার পাশাপাশি এখানে আমাদের থাইল্যান্ড ইম্পোর্টেড কিছু শার্ট, যেগুলো খুবই লিমিটেড আছে এখন স্টকে, কারণ অনেকগুলো স্টক আউট, এগুলো তোমরা শপে এসে দেখে নিতে পারবা। তার পাশাপাশি আমাদের এই যে এই ড্রেসগুলোতে কিন্তু অফার চলতেছে, মাত্র 1250 টাকা এগুলো পেয়ে যাবা। তারপর এখানে শার্টস আছে, তারপরে এই যে ঈদের জন্য স্পেশাল অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগও আমাদের এখানে চলে আসছে। তার পাশাপাশি আমাদের আরো অনেক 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 ঈদ কালেকশন আসছে, আরো অনেকগুলো আসবে, অনেকগুলো পেন্ডিং আছে।
এখানে জাস্ট 20% আছে, আরো 80% আসবে।
হ্যাঁ, কদিন পর দেখবো আমাদের স্টক ভরে গেছে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আনতেছি তোমাদের জন্য।
তারপরে যা যারা আছেন এখন আসেন, তাড়াতাড়ি চলে আসেন গাইজ। অলরেডি তো রামাদান চলে আসছে, বেশি দিন কিন্তু থাকবে না।
এই যে দেখো, এই ড্রেসগুলো কিন্তু রোজার
খুবই পারফেক্ট। আমি কিন্তু নিজের জন্যই আমি অনেকগুলো কিনে ফেলছি, আমাদের নিজের শপ থেকে আমি নিজের জন্য অনেকগুলো নিয়ে নিয়েছি। এগুলো খুবই কমফোর্টেবল। আর রোজার মধ্যে যেহেতু আমরা সবাই একটু শপিংয়ে যাব, বাহিরে যাব অনেক, তো অনেক কিছুই কিন্তু মানে প্রয়োজন, এরকম টাইপের কমফোর্টেবল আউটফিটগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তার পাশাপাশি যেখানে সেই ভাইরাল কানের দুল, যেগুলো নিয়ে আমাকে অনেক ট্রোল করা হয়েছে, যে আমার মনে হয় আর কোনো কানের দুল নেই, শুধু আমি পার্ল কানের দুলই পরি, বাট আমার পার্লের কানের দুলগুলো এত ভালো লাগে কি করবো। তবে যেখানে আরো কিছু কালেকশন আছে, মানে দেখায় আমি শেষ করতে পারবো না, তো অবশ্যই এগুলো দেখার জন্য আসতে হবে আমাদের শপে, সানফ্লাওয়ার বাই Nusrat Jahan অন্তরাতে।
তো এই তো অন্যান্য সব কাজ শেষ করে আমরা এখন চলে আসছি আমাদের বাসার জন্য কিছু কেনাকাটা করতে। তো ফার্স্টে আমরা এখানে চলে আসছিলাম ফার্নিচার দেখতে, তারপর এখানে এসে মিরর দেখতেছিলাম, কারণ আমার রুমের জন্য একটা মিরর লাগবে। তো অনেকগুলো মিরর দেখার পর আমার এই মিররটা একটু ভালো লাগে, তো এখান থেকে এই মিররটা নিয়ে নিয়েছি। তারপর আবার চলে আসি বাসার জন্য আরও অন্য অন্য অনেক জিনিস কেনার জন্য। আমরা আসলে অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু আপনাদের ভিডিওতে দেখাতে পারিনি।
গাইস, কেনাকাটা করে এমন অবস্থা খারাপ, মানে হাতে আর জায়গা নেই। এখন আমরা তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাচ্ছি। গাইস, ফাইনালি আমরা বাসায় চলে আসছি। আর বাসায় আসার সাথে সাথেই আমার এইখানে যে হোয়াইট ফার্নিচারটা ছিল ওইটা নিয়ে গেছে, আর ওইটার পরিবর্তে আরো দুটো জিনিস আসছে, তোমাদেরকে দেখাই। ওইটার পরিবর্তে হচ্ছে আমার এইখানে এই যে মিররটা আসছে, এটা হচ্ছে আমি মেনলি সানফ্লাওয়ারের ড্রেস শুটের জন্য অর্ডার করেছি। আর তার পাশাপাশি ওইটারই মিনি ভার্সন এটা আসছে, এটা একটু ছোট, এটা আমার রুমে পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে যাবে। অনেক বেশি কনফিউজ যে আসলে এটা এখানে অ্যাডজাস্ট হবে কিনা, এন্ড ফাইনালি পারফেক্ট হয়েছে এটা এখানে। সেই দেখো, এটা অনেক সুন্দর পারফেক্টলি এখানে হয়েছে, বাট এটা অনেক টাফ। এই যে একজনের হাত অলরেডি কেটে এখানে রক্ত ভরে আছে, থাক মামা নামাই ফেলেন। তো গাইস, শপিং করে এসে জিনিসপত্র রেখে আবার চলে যাচ্ছি এখন গ্রোসারি শপিং করতে, যেই শপিং এর জন্য মেনলি আজকে আমার এই ব্লগটা। তো এখন যে গ্রোসারি শপিং এ আমার যা যা প্রয়োজনীয় আছে সবকিছু নিয়ে আসবো। তো গাইস, ফাইনালি আমরা চলে আসছি গ্রোসারি শপিং করার জন্য। কি কি খাওয়া বলো তুমি? যা যা খাওয়ার
তুমি কিছুই রাঁধতে পারো না, শুধু শুধু বলে লাভ নাই। যাও।
আমি পারি না তো কিছু, আমি চেষ্টা করবো। তুমি কি বিরিয়ানি খেতে চাও? আমি তো ভাবছি তোমাকে এবার আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো এবার রোজার মধ্যে। তো আমরা এই জন্য এখানে হচ্ছে একটা বিরিয়ানি মশলা নিয়ে নিলাম, তারপরে আমাদের তো জুসও দরকার। তো গাইস, আমি এখান থেকে কফি নিয়ে নিতেছি, কারণ আমি তো অনেক বড় কফি লাভার, আমার সবগুলো কফি শেষ। তো আজকে আমি আবার রিস্টক করবো। 3, 4, 5। তো গাইজ, এই হচ্ছে আমাদের কেনাকাটা কমপ্লিট।
এখন চলে যাচ্ছি বিল করার জন্য। তো guys finally grocery shopping complete, আর এখন চলে আসছি বাসায়। আমি আমার রুমের অবস্থাগুলো জাস্ট এখন তোমাদেরকে দেখাই, আর এই রুমকে বিফোরের পর আফটার লুকটা তোমাদেরকে দেখাবো যে আমি এরপরে গুছিয়ে আসলে কিভাবে সবকিছু ঠিক করি। যদি আমার রুম দেখে আমার মাথা ঘুরতেছে, কারণ আমরা আজকে যা যা কিনছি সব কিছু এনে এনে বাসায় রাখা হয়েছে। তারপরে আমার যেই কাপড় চোপড় আসে নতুন, ওগুলো গুছাতে হবে। তো চলো আগে শুরু করি তোমাদেরকে রুম দেখানো, তারপরে আমি কাজে লেগে পড়বো, সমস্যা নেই। ফার্স্টে গাইজ এটা তো কোনো রকম গুছানো আছে, যেহেতু এটা আমি গতকালকেই লাস্ট ব্লগে তোমরা দেখছো গুছাইছি। আচ্ছা এই রুমটা আমার একটু দেখাই, জাস্ট দেখো, just look at this room. Okay now এই রুমে চলে আসি। এই যে আজকে আমরা এখানে যত যা শপিং করছি এখানে, তারপরে এইখানে এগুলো বাদ দাও গাইজ, এগুলো আমার কাপড় চোপড়। তারপরে এই যে এখানে শপিং, এখানে আমার বেডশিটের কভার এগুলো। তারপর এইখানে হচ্ছে আমার এই যে এখানে যে হোয়াইট কালার ড্রয়ারটা ছিল, এখানে যা ছিল সবগুলো এখানে। তো পুরো রুমের অবস্থা দেখতে পারতেছেন। আর এগুলো কে পরিষ্কার করবে এখন? তো আমি আর আমি মিলে, পার্টনার পার্টনার সবকিছু সবকিছু একসাথে করতে হয় বলো, একসাথে।
আমার মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। আজকে আমি সারাদিন রাস্তায় রাস্তায় হাঁটছি পাগলের মতো।
তো তুমি হাঁটছো, আমি কি বসেছিলাম? আমিও তো তোমার সাথেই ছিলাম।
2 ঘন্টা রাস্তা দাঁড়িয়ে ছিলাম, কোনো একটা সিএনজি পাচ্ছিলাম না, না পাচ্ছিলাম একটা উবার।
আর যাবা গাড়ি ছাড়া? তোমাকে তো বলি যাও না।
তা তো ভালো, গাড়ি চালানো আরো বেশি কষ্ট লাগে।
যাই হোক গাইজ, আর কথা না বলে এখন তাড়াতাড়ি করে কাজে নেমে পড়ি, কারণ অনেক কাজ আর কাজ দেখে মাথা ঘুরতেছে, বাট মাথা ঘুরে লাভ নেই, কাজ তো করতেই হবে। আর কমপ্লিট করেই আজকে আমি ঘুমাবো। গাইজ এই যে এখানে হচ্ছে আমাদের দেওয়াল ফুটা করা হয়েছে, আল্লাহ সব ধ্বংস করে দিল, আমার রুমটা ভেঙে ফেলতেছে। গাইজ ফাইনালি আমাদের রুমের এই মিররটা সেট করা ডান। এখন হচ্ছে এটার উপরে যে ফারটা আছে ওটা সেট করে ফেলবো।
গাইজ A to Z সবকিছু আমি করলাম, লাস্টে দিয়া খালি একটু আইসা।
A to Z তুমি করছো, রবিন মামা আর আমি করছি। আইসা শুধু গ্লাসটা পরিষ্কার করলে A to Z সব করা হয় না গো, বুঝছো?
আচ্ছা তুমি কি করছো? আচ্ছা তোমার ভূমিকা কি?
আমার ভূমিকা কি, আমি রবিন মামাকে হেল্প করছি এখানে অনেক,
কি করছো? কি হেল্প করছো? কি হেল্প করছো বলো?
কোনো হেল্পই করিনি বাবা, তুমি সব করছো তুমি।
সবটা আমি করলাম।
হ্যাঁ রাইট।
কোনখান থেকে একটু একটু আইসা ফাটটা একটু লাগা, এখন দেখাচ্ছে সে করছে।
দেখো গাইজ আমার কত সুন্দর ফার। গাইজ কি বলবো, আমার এই সেটআপ রেডি করতে আমার 1 লাখ টাকা খরচ হয়ে গেছে। পাওয়া যায় বলো?
তারপর তো ভালো হইলো না, সাইজটা ম্যাচ হইলো না, এত কষ্ট করে।
আসলে এইটা সাইজ কাটতে আমার কাছে আবার 15,000 টাকা যায়, এটা কোনো কথা? আমি নিজেই কাটবো দুদিন পর।
বাট জিনিসটা কিন্তু সুন্দর, বাট একটু সাইজে সমস্যা হয়ে গেছে এই আর কি।
শুনো সমস্যা নেই, কয়দিন পর আমি নিজে নিজে একটা করাত আনবো, এনে এটা সাইজটা ছোট করবো।
কালকে করি চলো।
চলো এটা একটা ব্লগ হয়ে যাক, সমস্যা নেই। তো গাইজ আমি হচ্ছে এখন আগে ফার্স্টে এই রুমটা ক্লিন করা শুরু করতে যাচ্ছি, আর এই রুমটাই হবে আমার first cleaning room. So let's start.
গাইস ফাইনালি আমার এই রুমটা আমি ক্লিন করতে পেরেছি, যদিও এখানে কিছু মেসটাপ আছে, এগুলো পরে ক্লিন করে ফেলবো। তারপরে এই দিকেও আমার সব কিছু ক্লিন করা ডান। অ্যান্ড অলসো আমি এখানে যে ফ্রেমগুলো আনছিলাম ওগুলো সেট করে ফেলছি। তো সবাই কমেন্ট করে জানাবা যে এই ফ্রেমগুলো এখানে কেমন লাগতেছে। অ্যান্ড ফাইনালি আমার ভ্যানিটিটা অনেক দিন পর ক্লিন করলাম। আর এই হচ্ছে আমার ভ্যানিটির লুক লাইট অন করার পরে। তো যাই হোক গাইজ, আমি আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করতেছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, মানে ফার্স্ট Ramadan vlog. অ্যান্ড আমি অনেক বেশি এক্সাইটেড রোজার জন্য। প্রত্যেক বছর এটার জন্যই অপেক্ষা করি যে কখন রোজা আসবে, কারণ রোজার মাসে আসলে মানে অন্যরকম একটা শান্তি থাকে, অনেক ভালো লাগে। ইফতার, সেহরি এগুলো অনেক বেশি স্পেশাল, তারপরে ঈদ। সো এই তো আমি অনেক বেশি এক্সাইটেড সবকিছু মিলিয়ে। অ্যান্ড I hope তোমাদের সাথে আমি 30 দিনে 30টা ব্লগ শেয়ার করতে পারবো, আমি জানি না, কারণ অলরেডি দেখো আজকে আমি কত পর্যন্ত কাজ করে এখন আমি আমার ব্লগ এডিট করব। তো প্রতিদিন এরকম I don't know আসলে কি হবে, অনেক বেশি প্যারা মনে হইতেছে, বাট আমি ট্রাই করবো আসলে যতটুকু যা পারি তোমাদের সাথে এভরি ডে শেয়ার করার আমার ডেইলি লাইফস্টাইলে। সো এই তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।